দিন যত যাচ্ছে বাগানি বন্ধুদের মধ্যে বোগেনভিলিয়ার ক্রেজ বেড়েই চলেছে, কারণ এত রঙের বৈচিত্র্য এবং এত ফুল অন্য কোনো গাছে দেখা যায় না। সত্যি বোগেনভিলিয়া বাগানকে আলোকিত করে রাখে, বিশেষ করে ছাদ বাগানের জন্য বোগেনভিলিয়া একদম আদর্শ একটি গাছ। আর বর্তমান সময়ে এত এত ভ্যারাইটির বোগেনভিলিয়া আমাদের মার্কেটে চলে এসছে যে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা ভাবতে ভাবতেই যেন মাথা পাগল পাগল করছে। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আর আজকে বোগেনভিলিয়ার নতুন কালেকশান নিয়ে আরও একবার আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজ কি কি গাছ আমি সংগ্রহ করলাম সেই গাছগুলো আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। আপনারা যারা বোগেনভিলিয়া ভালোবাসেন অবশ্যই অবশ্যই এই ধরনের আইডিগুলো আপনাদের সংগ্রহের তালিকায় রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, বর্তমান সময়ে আমরা সকলেই কর্মব্যস্ত, আর এই কর্মব্যস্ততার ফাঁকেই আমাদের বাগান করতে হবে। তাই আমাদের এমন কিছু গাছ সিলেক্ট করতে হবে যেগুলো আমাদের ছাদ বাগানকে আলোকিত করে রাখবে এবং আমরা এই অল্প সময়ের মধ্যেই সেই বাগানের যে শখ, সেই শখটাও পূরণ করতে পারি। তো এর জন্য আমাদের খুব ভালো গাছ হতে পারে এই বোগেনভিলিয়া, কারণ প্রচুর ফুল হয়, হেভি ব্লুমার ভ্যারাইটি বর্তমানে রয়েছে। আর সেই সাথে এর কিন্তু আমরা আমাদের অল্প সময়ের মধ্যেও কিন্তু এই গাছগুলোকে করতে পারি। তাই অবশ্যই আমাদের বোগেনভিলিয়া সময় এসেছে বোগেনভিলিয়াকে নিয়ে ভাবার। তো আজকে আমি দেখতেই পাচ্ছেন সুন্দর গাছ নিয়ে এসেছি। কী কী ভ্যারাইটি নিলাম বা কী কী আইডির গাছ আমি নিয়ে আসলাম সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। আমাদের জীবনে গাছ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। গাছ ছাড়া আমরা বাঁচতেই পারতাম না, সেটা আমাদের খাদ্যই হোক বা অক্সিজেন। আর আমাদের মানসিক সৌন্দর্য সেটাও কিন্তু আমাদের এই গাছই দিয়ে থাকে। দেখুন, এই গাছগুলোতে ফুল ফুটলে তার যে একটা মানসিক প্রশান্তি সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা এই সমস্ত যে গাছগুলো আজকে আমি নিয়ে এলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কোনটা কোন আইডি। তো প্রথমেই দেখাই এই হলুদ রঙের, দেখুন একদম ফুল ফুটে রয়েছে, সুন্দর ফুল ফুটে রয়েছে। তো এইটা হলো চিলি ইয়েলো। চিলি সিরিজের প্রত্যেকটা গাছই খুব সুন্দর এবং ফুলগুলো অত্যন্ত অ্যাট্রাকটিভ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। বন্ধুরা, আরও একটা কথা আপনাদের জানাই, সেটা হলো এই সময়ে গাছ আপনারা অবশ্যই পারলে সংগ্রহ করবেন, কারণ এই সময় গাছে ফুল দেখতে পাওয়া যায়।
আর ফুল দেখে গাছ নেওয়াটাই আমার মনে হয় সবথেকে বুদ্ধিমানের কাজ। অনেক সময় নার্সারিম্যানরা গাছের পাতা দেখে দিয়ে দেয়, অনেক সময় বাড়িতে এনে দেখা যায় যে আইডির সঙ্গে মিলছে না, যে আইডি বলে আমরা হয়তো সংগ্রহ করলাম সেই আইডিটি বাড়িতে এসে দেখা যায় যে মিলছে না। আমার যে প্রত্যাশিত যে আইডি আমি পাবো বলে গাছটাকে বড় করলাম, পরে দেখা যায় অন্য ফুল ফুটেছে। তো অবশ্যই আমাদের যারা কালেক্টর রয়েছে বা যারা বাগানি রয়েছে তারা অবশ্যই এই সময়টায় কালেক্ট করলে আমার মনে হয় খুব ভালো হবে। যাই হোক, প্রথম যে ফুল সেটা হলো আমাদের চিলি ইয়েলো। তো দেখুন গাছটা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এখানে মোড়কে রাখা আছে। তো আমি সকালের দিকে ভিডিওটা করছি, গাছগুলোকে আমি পটিং করব বিকেলে, তাই গাছটাকে একটু সাইড করে রাখলাম। পরবর্তী যে গাছটা আপনাদের দেখাবো, এই যে ফুলটাও দেখতে পাচ্ছেন, অনেকেই বুঝতেই পারছেন এটা আমার বাগানে ছিল না, আমি আজকেই সংগ্রহ করলাম। এটা হলো স্প্লাশ। তো আরেকটা কথা, আমি কোথা থেকে এই গাছগুলো সংগ্রহ করলাম বন্ধুরা, এই গাছগুলো আমি সংগ্রহ করেছি একজন বাগানির কাছ থেকে এবং খুব স্বল্প মূল্যে আমি গাছগুলো সংগ্রহ করেছি। আপনারা যদি মূল্য জানতে চান অবশ্যই বলবো, এই টোটাল যে আমি এখানে মোট 12টা গাছ নিয়েছি, সবগুলো গাছ আমি মোট টোটাল 700 টাকার বিনিময়ে কিনেছি। হ্যাঁ, বিভিন্ন রকম দাম রয়েছে, সব কিছু গড় করে আমি এভারেজে 700 টাকা তাকে দিয়েছি। মোট এখানে 12 পিস গাছ রয়েছে। তো এটা হলো স্প্লাশ। স্প্লাশ অত্যন্ত সুন্দর একটা বগেনভিলিয়ার একটা ভ্যারাইটি, সুন্দর একটি আইডি, এবং দেখতেই পাচ্ছেন এরকম সাদার মাঝে পিঙ্কের এরকম কম্বিনেশন দেখতে পাওয়া যায়। ফুলগুলো যখন সারা গাছ জুড়ে ফুটে থাকে তখন দেখতে অত্যন্ত সুন্দর লাগে এবং ছাদ বাগানকে আলোকিত করে রাখে। তো আমি এখানে গাছটা একটু আপনাদের দেখাবো। আমি মোড়ক থেকে খুলে ফেলছি। এই যে এখানকার যে পেপারটা দেওয়া আছে, পেপারটা থেকে খুলে ফেলছি। দেখুন বন্ধুরা, গাছগুলোর কাণ্ডটা হয়তো এখনও সেরকমভাবে মোটা হয়নি, কিন্তু এগুলোকে এভাবেই আমি বাড়তে দেবো এবং মোটামুটি 6 মাস থেকে 8 মাসের মধ্যে গাছগুলো কিন্তু খুব সুন্দর গাছে পরিণত হবে। তো দেখাই আপনাদের, এই হলো স্প্লাশের গাছটি। এটাকে আপাতত 6 ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দেব। এটা হলো স্প্লাশ। বন্ধুরা, পরবর্তী গাছ আমাদের অনেকেরই স্বপ্নের একটি গাছ, সেটা হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট। তো এই গাছটা কিন্তু বাগানে যদি, ছাদ বাগানে যদি কেউ মনে করেন যে আমি বাগানে একটাই গাছ করব, সেটা কিন্তু অবশ্যই হতে পারে এই থাই ইম্পেরিয়াল ডিলাইট। এই ফুলগুলো দেখুন, এত সুন্দর ফুল এবং হেভি ব্লুমারের মধ্যে একটি ভ্যারাইটি হলো এই থাই ইম্পেরিয়াল ডিলাইট। এটাকেও কিন্তু আমরা আমাদের বাগানে রাখতে পারি।
এর পরের যে গাছটি আপনাদের আমি দেখাবো বা যেটা আমি আজকে সংগ্রহ করলাম সেটা হচ্ছে 21 জুয়েল ইয়েলো। এটাও কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি, কমন একটি ভ্যারাইটি, এবং যারা বিগিনার আছেন তারা অবশ্যই এই ধরনের গাছ দিয়ে শুরু করবেন। আর এটার বনসাই খুব ভালো হয়, আর সেই সাথে এই গাছটা কিন্তু খুবই ডুয়ার্ফ অর্থাৎ শর্ট হাইট যুক্ত একটি গাছ এবং খুব ভালো বসি হয়, আর সারা বছরই গাছটাতে ফুল দেখতে পাওয়া যায়। এই জন্য এই গাছটি কিন্তু খুব সুন্দর একটি ভ্যারাইটি। আমার কাছে পিঙ্ক কালার ছিল, ইয়েলো কালার ছিল না, তাই আজকে ইয়েলোটা সংগ্রহ করলাম। এবারের যে গাছটি আপনাদের দেখাচ্ছি এটা হলো মোনালিসা রেড। লাল রঙের বোগেনভিলিয়া যারা পছন্দ করেন তাদের কিন্তু মোনালিসা রেড অত্যন্ত পছন্দের একটি ভ্যারাইটি। এটা আমার কাছে ছিল না, আমি আজকেই সংগ্রহ করলাম এই মোনালিসা রেড। তো দেখুন গাছে কিন্তু ফুল চলে এসছে, ব্র্যাক্টগুলো দেখতেই পাচ্ছি যে লাল রঙের ধীরে ধীরে কনভার্ট হচ্ছে এবং গাছটাও কিন্তু লম্বা আছে। সুতরাং লম্বা কাণ্ড বিশিষ্ট গাছ কিনলে আমাদের একটাই সুবিধা, আমাদের শেপ দিতে সুবিধা। কারণ আমি যতটুকু কাণ্ড রাখতে চাইবো ঠিক ততটুকু কাণ্ড রেখে আমি তার উপর থেকে যখনই প্রুনিং করে দেবো তারপরে আমরা মোটামুটি শেপে নিয়ে চলে আসতে পারবো। তো এটা হলো লাল রঙের মোনালিসা রেড, সুন্দর একটি গাছ আজকে আমি সংগ্রহ করলাম। পরের যে গাছটি আপনাদের আমি দেখাবো সেটা হলো মিনি ফরমোসা বা এইচবি সিং। এই এইচবি সিং এই গাছটা অনেকদিন ধরেই আমি খোঁজ করছিলাম, আজকে আমি পেলাম এবং যখন হাতের কাছে গাছটি পেয়েছি তখন আর এটাকে ছাড়া নেই, আমি আজকে এটাকে আমার বাগানে নিয়ে এসেছি। তো এটা গেল এইচবি সিং। পরবর্তী যে গাছটা আপনাদের দেখাবো এটাও চিলি সিরিজের একটি গাছ, চিলি অরেঞ্জ। আমরা এর আগে চিলি ইয়েলোটা দেখলাম, অরেঞ্জের এই গাছটা আমরা সংগ্রহ করলাম। খুব সুন্দর চিলি, সারা বছরই কম বেশি ফুল দেয়। আর এর ফুলের কালারটাই হচ্ছে এই ফুলের বিশেষত্ব, সেটা হলো এর কালারগুলো এত সুন্দর আসে। প্রজাতির গাছগুলো অর্থাৎ চিলি ভ্যারাইটির যে বোগেনভিলিয়াগুলো রয়েছে তাদের কাণ্ডগুলো একটু লম্বাটে লম্বাটে হয়, তবে গাছগুলোকে প্রথমে বাড়তে দিতে হবে এক বছর, তারপরে এদেরকে আমাদের আমাদের পছন্দ মতো শেপ দিতে হবে। তো এটা গেল চিলি অরেঞ্জ। বন্ধুরা, পরের গাছটি হলো কেরালা রেড। লাল রঙের বোগেনভিলিয়া যারা পছন্দ করেন অবশ্যই কেরালা রেড কিনতে হবে। অত্যন্ত সুন্দর একটি ভ্যারাইটি এবং প্রচুর ফুল দেয়, হেভি ব্লুমারের মধ্যেই পড়ে এই কেরালা রেড। দেখুন এখানে KR বলে লেখা রয়েছে, মার্কিং করা আছে কেরালা রেড। তো এই গাছটিও কিন্তু আমার আজকে সংগ্রহের তালিকায় চলে আসলো এবং আমার বাগানে আজ থেকে স্থান পেল। পরের যে গাছটি রয়েছে আসি সেই গাছটিকে একটু দেখি। এই যে গাছটি অবশ্যই মোড়ক থেকে খুলতে হবে, দেখে বোঝা যাচ্ছে না এর আইডি কি আছে।
চিলি সিরিজের গাছ, রেড, লাল রং। বন্ধুরা, লাল রং আমার অতি পছন্দের একটি রং, বিশেষ করে এই বোগেনভিলিয়ার ক্ষেত্রে। তাই লাল রঙের আমি যে কোনো ভ্যারাইটি পেলেই সেটাকে কিন্তু আমি সংগ্রহ করতে একদমই ভুলি না। আজকে এই রেড চিলি এটাকেও সংগ্রহ করেছি। তো রেড চিলি গ্রুপের আমার রেড হলো, ইয়েলো হলো এবং অরেঞ্জ হলো। পরের যে গাছটি আপনাদের দেখাবো এটা অতি পরিচিত এবং কমন একটি ভ্যারাইটি, কিন্তু আমার কাছে এতদিন পর্যন্ত ছিল না। আমি এটাকেও সংগ্রহ করেছি। মোড়ক থেকে একটু খুলে নেব। প্রত্যেকটি গাছ কিন্তু গ্রো ব্যাগে রয়েছে। এটা হলো বিশাখা। বিশাখা ফুলের কালারটা একবার দেখুন, সুন্দর কালারের একটি ফুল বিশাখা, কমন ভ্যারাইটি, অনেকের কাছেই আছে। তো এটাকেও আমি আজকে সংগ্রহের তালিকায় রেখেছি এবং এটাকেও আমি আমার বাগানে আজকে নিয়ে এলাম। বন্ধুরা, এবারে যে গাছটি আপনাদের দেখাচ্ছি এটা হলো বেগম সিকান্দার। অত্যন্ত সুন্দর আইডি, প্রচুর ফুল দেয় আর বাগানকে আলো করে রাখে। তাই বেগম সিকান্দারকে না এনে কি পারা যায়? নিয়ে আসলাম বেগম সিকান্দার। যা গাছটি ছোট, কিন্তু এই গাছটি আশা করি 6 থেকে 7 মাসের মধ্যে খুব ভালো একটা শেপে চলে আসবে। ছোট্ট গাছ যেহেতু পেয়ে গেলাম হাতের কাছে, সেহেতু আর এটাকে মিস করলাম না, তাই ছোট হলেও এটাকে নিয়ে চলে এলাম। আজকের ভিডিওর একদম শেষ যে আইডি আপনাদের দেখাতে চলেছি বা যেটাকে সংগ্রহ করলাম সেটা হলো জায়া। তো জায়া বা জয়া আমরা এটাকে বলে থাকি। এটাও কিন্তু খুব সুন্দর একটি ভ্যারাইটি এবং আমাদের ছাদ বাগানে অনেকেরই এই ভ্যারাইটি এখন রয়েছে। তো এটাকে আমি সংগ্রহ করলাম। এই গাছটি বেশ ভালো, গাছের কাণ্ডও বেশ মোটা রয়েছে এবং চারি সাইডে ব্রাঞ্চগুলো ধীরে ধীরে বাড়ছে এবং এখানে দেখতে পাচ্ছি যে ফুলের অর্থাৎ ব্র্যাক্টেরও কিন্তু দেখা মিলছে। তো এটা হলো জায়া। তো এই যে মোট এই কটি ভ্যারাইটি আজকে আমার সংগ্রহে চলে এলো, এগুলোকে সংগ্রহ করলাম। এবার এগুলোকে পটিং করার পালা। তো বন্ধুরা, সকালবেলায় ভিডিওটি করলাম। আজ সকালে উঠেই আমি সেই বাগানি বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে গাছগুলোকে সংগ্রহ করে জাস্ট নিয়ে এলাম এবং ভাবলাম যে ক্লিপিংসটা তুলে রাখি বা ভিডিওটা করে রাখি, বিকেলবেলায় এর পটিংটা করব। আপনারা যদি পটিংয়ের ভিডিও চান তাহলে অবশ্যই একটি ভিডিও অবশ্যই আমি করে দিতে পারি। অবশ্যই এর আগে অবশ্য চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে পটিংয়ের, সেটাও দেখে নিতে পারেন। বিশেষ করে এই ধরনের ছোট ছোট চারা গাছ যেগুলো, এগুলো পটিং করার জন্য আমরা কিন্তু সেই রকম হেভি খাবারযুক্ত বা হেভি যে সয়েল সেগুলোতে কিন্তু বসাবো না। সামান্য ভার্মি কম্পোস্ট বা গোবরের সারকে ব্যবহার করব, মাটির সঙ্গে মেশাবো, সামান্য বালি দেব এবং সামান্য হাড়ের গুঁড়ো এবং শিংকুচি, এই ধরনের কিছু জৈব সারকে মিশিয়ে গাছগুলোকে জাস্ট পটিং করে দেবো। তো আজকের ভিডিও এখানেই রাখছি। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।